শুভ জন্মদিন তৃষিকা, শুভ জন্মদিন তৃষিকা। আজ বালুরঘাটের এক বিশিষ্ট ব্যক্তি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, ভীষণ ব্যস্ত থাকেন, সেই ব্যস্ততার মধ্যেও তার স্নেহের তৃষিকা, 6 বছর বয়স, তার জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে তিনি আমাদের কথা ভোলেননি, আমাদের এই শিশুগুলির কথা ভোলেননি। তাদের জন্য তিনি তার মেয়ের জন্মদিন উপলক্ষে এই দেখতে পাচ্ছেন কেক থেকে আরম্ভ করে যাবতীয় জিনিস তিনি পাঠিয়েছেন, আয়োজন করেছেন, বিরিয়ানির ব্যবস্থা করেছেন, যেগুলো আমরা এই প্রোগ্রাম শেষে সকলকে দেব এবং আনন্দ উপভোগ করব। আপনারা দেখতে থাকুন তৃষিকার জন্মদিন। তৃষিকা, তুমি ভালো থাকো, সুস্থ থাকো। তোমার মাতৃভূমি সেবা সংঘের প্রত্যেকটি কাকুদের পক্ষ থেকে আশীর্বাদ রইল।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Birthday to you. জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
দেখছেন তৃষিকার জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমাদের মাতৃভূমি সেবা সংঘের তত্ত্বাবধানে থাকা যে শিশুগুলি রয়েছে তাদের নিয়ে জন্মদিন পালন হচ্ছে। তৃষিকার বাবা এক বিশিষ্ট ব্যক্তি বালুরঘাটের, তিনি তার মেয়ের জন্মদিন উপলক্ষে আমাদের এই শিশুগুলির জন্য জন্মদিনের আয়োজন করেছে। অত্যন্ত ধন্যবাদ স্যার আমাদের কথা মনে রাখবার জন্য। এই জন্মদিন উপলক্ষে আমাদের বাচ্চাদের পড়াশোনার জন্য তিনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তৃষিকার জন্মদিনে আমাদের শিশুরা ভীষণ আনন্দ করছে। এই নোংরা হয়ে যাবে, অত লাফালাফি করো না, চোখে লাগবে, চোখে লাগবে বাবা। তৃষিকার জন্মদিনে ভীষণ আনন্দ হচ্ছে। ছোট্ট তৃষিকা, মঙ্গল প্রার্থনাই।
শুভ জন্মদিন তৃষিকা। বুনু, তুমি ভালো থেকো, সুস্থ থেকো।
তৃষিকার জন্মদিনে তার বাবা আমাদের বাচ্চাগুলির জন্য বিরিয়ানি পাঠিয়েছে। সেই বিরিয়ানি আমি সকলকে দিচ্ছি।
হ্যাঁ স্যার, দেখছেন আমাদের খুদে মিষ্টি শিশুগুলি সকলে বিরিয়ানি খাচ্ছে, আপনার পাঠানো বিরিয়ানি। কেমন লাগছে বাবা?
ভালো।
কেমন লাগছে?
ভালো।
খুব টেস্ট হয়েছে তো? অল্প না বেশি টেস্ট হয়েছে?
বেশি।
বেশি হয়েছে। কেমন হয়েছে?
ভালো।
রাজ ভালো হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। কিরে ঝাল টাল হয়েছে নাকি? ঝাল টাল বেশি হয়েছে? কেমন, খুব টেস্ট হয়েছে তো? হ্যাঁ হ্যাঁ, কেমন হয়েছে দেব?
ভালো হয়েছে। খুব ভালো।
কেমন হয়েছে?
ভালো, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? কিরে টেস্ট কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে তো?
হ্যাঁ,
আচ্ছা, তোর কেমন লাগলো? হ্যাঁ, আচ্ছা, তোর কেমন লাগলো?
খুব ভালো হয়েছে। ভালো।
স্যার দেখতে পাচ্ছেন আমাদের এই শিশু কন্যাটি কথা বলতে পারে না, কিন্তু ক্লাস 8-এ পড়ছে। তো এই শিশুটি আমাদের সঙ্গে এসেছে, মানে আমাদের সঙ্গে থাকে আগাগোড়াই সে প্রথম লগ্ন থেকে। এ কেমন হয়েছে রে ইয়ে পূর্ণিমা, কেমন হয়েছে? তোমার কেমন লাগছে? হ্যাঁ ভালো হয়েছে।
ভালো।
কি বাবা তোমার কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তোর কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো লেগেছে?
বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে। বুনু তুমি ভালো থেকো, আর তোমাকে আবারও জন্মদিনের শুভেচ্ছা।
হয়।
থামো, আগত দিক তারপর সব তুলে।
ইশিকার জন্মদিন। হ্যাঁ, হ্যাঁ,
ইশিকার জন্মদিন, ভালো থাক, ঠাকুর মঙ্গল করুক, লেখাপড়া করুক।
ঠিক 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 ঠিক
ভালো থাক, ঠাকুর মঙ্গল করুক।
ঠিক ঠিক। ঠাকুর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
মা সুখে থাক কৃষিকা, মা ভালো থাক, সুখে থাক, শান্তি থাক, চাকরি পাক।
হ্যাঁ চাকরি পাক।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ইশিকার জন্মদিন, তার সেবা দিচ্ছে, মিষ্টি সেবা।
হ্যাঁ
সে মা পড়াশোনা যেন ভালো করে, খুব যেন সুখে শান্তিতে ভালোভাবে যেন লেখাপড়া করে, আবার খুব সুন্দর যেন থাকে। জয় গুরু, মঙ্গল।
ঠিক ঠিক ঠিক। জয় গুরু জয় গুরু জয় গুরু। ওটাই তো আশীর্বাদ। ইশিকার জন্মদিন মাসি, ওকে আশীর্বাদ করবেন। ও ছোট্ট 6 বছরের, ঠিক আছে?
তাতে কোনো অসুবিধা নাই তো।
আপনারা দেখছেন ছোট্ট 6 বছরের ইশিকার আজকে জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে তার বাবা নাম প্রকাশে অনিচ্ছুক, উনি এই ব্যক্তিগুলোর জন্য খাবার পাঠিয়েছেন। সে খাবারগুলো আমি ওদের হাতে তুলে দিচ্ছি। ঠিক আছে মাসি, আপনারা সবাই মিলে আশীর্বাদ করে দেন ইশিকাকে। ঠিক ঠিক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যাঁ, ঈশিতার নামে জয়। ঠিক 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 আছে, ঠিক আছে। আপনারা তাহলে খাওয়া দাওয়া করেন, হ্যাঁ, বা পরে খাবেন, কি করবেন সেভাবে ইয়ে করেন। ঠিক আছে মাসি।
উজ্জ্বল করো তোমার বাবার মুখ। হ্যাঁ।
আমার ইশিকা বুনু, ইশিকা বুনুর ভালো থাকে, মঙ্গল হোক, পড়াশোনা করুক, সেই সূক্ষ্মভাবে মানুষ হোক।
ঠিক ঠিক।
জয়।
ইয়েটা দাও মাসি, তোমার ইয়েটা দাও, মাইকটা।